আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rokomari short রেসিপির নতুন নতুন সহজ রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটি হচ্ছে আমের কেক বা mango cake. এই mango কেকটি খেতে হয় ভীষণ সুস্বাদু, ছোট থেকে বড় সকলে এই কেকটি ভীষণ পছন্দ করে থাকে। তো এই আমের সিজনে এই mango কেকটি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে বেশি করে শেয়ার করে দেবেন। এখন চলে যাব মূল রেসিপিতে। চলে এসেছি মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন। তো আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আর 1/4 কাপ পরিমাণ এখানে রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে প্রথমে বিট করে মিশিয়ে নিচ্ছি। এখানে 1 থেকে 2 মিনিটের মতো বিট করে হালকা চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখন আমি এখানে 2টি ডিম নিয়ে নিয়েছি, তার ভিতরে একটি ডিম আমি প্রথমে দিয়ে ফেটিয়ে নিব। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখানে 4 মিনিট আমি বিট করে নিয়েছি, ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আবারও পরের ডিমটি আমি দিয়ে আরও 5 মিনিট বিট করে নিব। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকে তাহলে খুব সহজে এই ডিমটিকে ফোম করে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিটে এই ডিমটি ফোম করা হয়ে যাবে। তো আমি যেহেতু অনেকের বাসায় ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি হ্যান্ড উইক্স দিয়ে আজকের mango কেকটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। ডিমের ফোমটি রেডি হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনার বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা, 2 চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। আর এই কেকটি তৈরি করার জন্য বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি লাগবে। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটিকে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। যেহেতু আমের কেক তাই আমি এখানে 1/4 কাপ পরিমাণ আমের পিউরি নিয়ে নিয়েছি। আমি এখানে একটি আমকে কেটে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে আমের পিউরি নিয়ে নিয়েছি। আর এখানে 1/4 কাপ পিউরি দিয়ে দিয়েছি। এর থেকে বেশি আমের পিউরি দেওয়া যাবে না, এতে করে কেকটি খেতে ভালো লাগবে না, তেকতেকের মনে হবে।
মেশানো হয়ে গিয়েছে আর ঠিক এই রকম কনসিস্টেন্সির একটি ব্যাটার হয়েছে। অবশ্যই মেজারমেন্ট ফলো করে এই কেকটি তৈরি করলে কেকটি একেবারে পারফেক্ট হবে। আমি আরও কিছু আমের কুচি নিয়ে নিয়েছি আর এই mango কেকের প্রতিটি বাইটে বাইটে আমের স্বাদ পাওয়ার জন্য এই আমের কুচিটি এর সাথে অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা এই আমের কুচি নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন, তবে আমি দিয়ে দিয়েছি। এতে করে আমের কেকটি খেতে ভীষণ ভালো লাগে। এবার এই কেকটি বেক করার জন্য আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এই বাটির গায়ে তেলটিকে খুব ভালো করে মেখে নিব। বাটির গায়ে খুব ভালো করে তেলটিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা, আর এই ময়দা দিয়ে আমি বাটিটিকে খুব ভালো করে কোট করে নিব। আর এই কেকটি বানানোর জন্য আমি কোনো বেকিং পেপার ব্যবহার করব না, এইভাবে কোট করে নিলেই কেকটি খুব ভালো হয়। তো অবশিষ্ট ময়দাগুলো আমি ফেলে দিয়েছি আর এখন আমি কেকের ব্যাটারটি ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটি ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু উপর থেকে সমান করে দিচ্ছি আর একটু এই বাটিটিকে ধরে ট্যাপ করে দিচ্ছি। এতে করে এই কেকের ব্যাটারের ভিতরে যদি কোনো বাতাস থাকে তবে বাতাসটি বের হয়ে যাবে। তো কেকের ব্যাটারটি একদম রেডি হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা কয়েকটা টুকরা আমের কুচি দিয়ে কেকের উপরে সাজিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে কেকের ব্যাটার। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি রাইস কুকারে হাঁড়ি বসিয়ে নিয়েছি আর তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি এই পাতিলটিকে গরম করে নিয়েছি, প্রি হিট করে নিয়েছি হাই হিটে। এখন কেকের ব্যাটারের বাটিটি আমি বসিয়ে দিয়েছি আর ঢাকনার উপরে যে ছিদ্র রয়েছে সেটি আমি কিছুটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এখানে 30 থেকে 35 মিনিট এই কেকটিকে আমি বেক করে নিব। 35 মিনিট পরে আমি ফিরে এসেছি। একদম লো আঁচে এই কেকটিকে বেক করে নিতে হবে। একটি ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে আমি চেক করে নিব কেকটি হয়েছে কি না। তো কেকের ছুরির মধ্যে আমার কিছুটা ব্যাটার লেগে রয়েছে, তো আরও 5 মিনিট আমি বেক হতে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এসেছে আরও 5 মিনিট পরে। এবার এই কেকের বাটিটিকে আমি তুলে নেব। তো মাশাআল্লাহ কেকটি খুব সুন্দর হয়েছে। এখন আমি এই কেকটিকে মোল্ড আউট করে নেব। তার জন্য ছুরি দিয়ে কেকের সাইড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে বাটির উপরে আমি একটি প্লেট বসিয়ে কেকটিকে মোল্ড আউট করে নেব।
মাশাআল্লাহ, কেকটি কত সুন্দর পারফেক্ট হয়েছে আর উপরটা একদম পুড়ে নাই। আমার যে কিছুটা পিউরি বেঁচে গিয়েছিল সেই পিউরির মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে একটুখানি জাল করে নিয়ে ঘন করে নিয়েছি। আর এই পিউরিটি দিয়ে কেকের উপরটা আমি সাজিয়ে নিচ্ছি। এটি সম্পূর্ণ অপশনাল, তবে এইভাবে দিয়ে সাজিয়ে নিলে বাচ্চারা ভীষণ খুশি হয়ে থাকে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমের জেলি দিয়ে আমি এই কেকটির উপরটি খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়েছি। আর এটি কেকটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য আমি আরও কিছুটা কয়েকটা টুকরা আমের কুচি দিয়ে আমি এই কেকটিকে সাজিয়ে নিচ্ছি। এতে করে বাচ্চারা ভীষণ খুশি হয়ে থাকে। এইভাবে চাইলে আপনারা জন্মদিনের কেকও ডেকোরেশন করে নিতে পারেন একবারে সামান্য উপকরণ দিয়ে। তো কেকটি ডেকোরেশন করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। এখন আমি কেকটিকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই কেকের রেসিপি যদি আপনাদের কাছে সামান্য ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে রাখবেন। এতে করে আমার সহজ সহজ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো কেকটি কেটে নিয়েছি, খুবই সফট হয়েছে। আর আমি একটু কাছ থেকে আপনাদেরকে চেপে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, কেকটি দেখতে যেমন সুন্দর হয়েছে আর এই কেকটি খেতেও ভীষণ মজার হয়ে থাকে। বাচ্চা থেকে বড় সকলে এই কেকটি ভীষণ পছন্দ করে থাকে। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন নতুন সহজ কোনো ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।